জন্মদিন উদযাপনের ধারণা এসেছে ক্যালেন্ডার বা সময় গণনার পদ্ধতি আবিষ্কারের পর। যখন মানুষ বছরের দিনগুলো গুনে রাখার উপায় তৈরি করল, তখনই কোনো একটি নির্দিষ্ট দিনে পুনরায় ফিরে আসার বিষয়টি অর্থবহ হয়ে উঠল। এই ভিত্তির ওপর দাঁড়িয়েই জন্মদিন পালনের ধারণার জন্ম। প্রাচীন যুগে জন্মদিন উদযাপন ছিল শুধু সমাজের অভিজাত ও ক্ষমতাশালী ব্যক্তিদের জন্য। রাজা বাদশাদের জন্মদিন উদযাপন করা হতো তাদের প্রভাব ও নেতৃত্বের প্রতীক হিসেবে। জনসাধারণের জন্মদিন উদযাপনের প্রচলন কিন্তু অনেক পরে শুরু হয়। উনিশশো বিশ শতকে যখন পারিবারিক কাঠামোতে শিশুকেন্দ্রিক সংস্কৃতির বিকাশে গড়ে ওঠে, তখন জন্মদিন ধীরে ধীরে একটি ব্যক্তিগত উৎসবে পরিণত হয়। শিশুদের মানসিক ও সামাজিক বিকাশে যত্নশীলতা, ভালোবাসা ও গুরুত্ব দেওয়ার সংস্কৃতি জন্মদিনকে এক আনন্দময় বার্ষিক অভ্যাসে পরিণত করে। কেক, উপহার, শুভেচ্ছা বার্তা এসবের মাধ্যমে জন্মদিন হয়ে ওঠে ভালোবাসা ও জীবনের উদযাপন। আজ জন্মদিন উদযাপন শুধু বয়স বাড়ার বিষয় নয়, জীবনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি উপলক্ষ বটে। এটি আমাদের অস্তিত্বকে স্মরণ করার দিন, যেখানে প্রিয়জনেরা একত্র হয়ে আমাদের জীবনকে উদযাপন করে। জন্মদিন তাই একদিকে ঐতিহাসিক, অন্যদিকে ব্যক্তিগত এবং নিঃসন্দেহে একটি অর্থবহ উৎসব। আর প্রিয়জনের জন্মদিন উদযাপনে বেছে নিতে পারেন ধানমন্ডির সবচেয়ে সেরা ভেন্যু paragon convention hall. কেননা প্যারাগনই দিচ্ছে জন্মদিন উপলক্ষে হল রেন্ট সম্পূর্ণ ফ্রি। তাই আজই আপনার পছন্দের স্লট বুকিং করুন। Paragon convention hall, এক ছাদের নিচে সকল সুবিধা।